টেপ একটা ল, হান্দা হান্দা দাপড়ির ভিতরে ঢুক। ঢুকতে থাক তুই। এটা হলো ড্রয়িং রুম। হ্যাঁ, ড্রয়িং রুমে ঢুকছ, যা। এবার বেডরুম, এই হলো একটা বেডরুম। হ্যাঁ, একবারে হেড হলো মাস্টার বেডরুম। আজকাল দাপড়িটা মানে এভাবেই বানাইছে যে পুরো একটা প্লাট বানাইছি, একটা প্লাট বানাইছি। আবার দেখা, আবার দেখা, প্রথম রুমে আয়, প্রথম রুমে আয়। এটা হইলো ড্রয়িং রুম, এটা হইলো ড্রয়িং রুম। হ্যাঁ, এবার যা বেডরুমে যা, এই একটা বেডরুম। হ্যাঁ, ওই রুমে যা, ওটা হইলো একবারে মাস্টার বেডরুম, একবারে টোটালি তিনটা রুম। তো যাই হোক, আসলে আমরা এই দাপড়িটা বানাইছি টোটাল 12 ফুট 6 ইঞ্চি, তিন রুমে 12 ফুট 6 ইঞ্চি। তিন রুমের দরজা হচ্ছে একটা, একটা দরজার ভিতরে বাইরে আসো, বাইরে আসো। একটা দরজার ভিতরে এই যে সামনে হলো এই দরজাটা, এটা চাপা। এই রুমটা হয়েছে 4 ফিট বাই 7 ফিট। আমি দূরে যাই ধরতে হইব, খাঁচা বড় তো মোবাইলে আসে না। ধর, এটা হলো 4 ফুট বাই 7 ফুট একটা দরজা, এটা হলো শুধু এক রুম। আর এই রুমটা হইব ব্রিডিং রুম। ব্রিডিং রুমের পিছনে ব্রিডিং খাঁচা বসবে, এই পিছনে ব্রিডিং খাঁচা বসবে। আর এখানে এই দরজাগুলো স্লাইডিং, দরজাগুলো খোল। এখানে এই দরজাগুলো স্লাইডিং, এখন দরজাগুলো সব পার্টিশনে করছি। এটা হলো স্লাইডিং দরজা, এখানে একটার মধ্যে থাকবে নর, পরেরটা যা। আর এখানে মাঝখানে আরেকটা দরজা, ওটাও স্লাইডিং দরজা, এটার মধ্যে থাকবে মাদি। টোটালি পার্টিশন দুইটা, দুইটা পার্টিশনের মধ্যে দুটা পার্টিশনে আমরা স্লাইডিং দরজা করছি। অর্ধেক করে লাগায় রাখ, তাহলে দেখতে সুবিধা হইব। অর্ধেক করে হয়েছে। এই যে দুইটা স্লাইডিং দরজা, পার্টিশন দুইটার মধ্যে দুইটা স্লাইডিং দরজা করছি। আর এখানে ব্রিডিং রুমের সামনে দিয়ে দাপড়ি ঢুকার মতো একটা দরজা, শুধু দাপড়িতে ঢুকতে গেলে একটা দরজা, এই একটা দরজা। এটা হলো 8 মিলি রড দিয়ে বানানো। এই দাপড়িটা পুরোটাই 8 মিলি রড। আর পার্টিশনটা আমরা একটু পাতলা করছি, পার্টিশনটা আমরা করছি হলো 4 মিলি রড দিয়া। আর এখানে রেসের জন্য এই ট্র্যাপিংটা আমরা সামনে করছি, বাইরে ট্র্যাপিংটা সামনে করছি। এটা খোল।
বাইরে আয়, ও লাগাই দিছি তো, লাগাই দিছি আমি। তো এই ট্র্যাপিং এখানে হইলো রেসের জন্য একটাই ট্র্যাপিং। উপরেরটা খোল। এটা হলো আমরা ট্র্যাপিংয়ের নিচে একটা দরজা করি আমরা। এখানে বাচ্চা লাগাইয়া অনেক সময় বাচ্চা ছাড়তে গেলে, বাচ্চা এখানে লাগাইলে বাচ্চা ছাড়তে গেলে সুবিধা। আর এটার ভিতরে দুটা পাল্লা আছে, যেমন নরের মাদির আলাদা আলাদা ভিতরে দুইটা পাল্লা আছে। পাল্লা দুইটা আমি করি নাই, পাল্লা দুইটা করতে হলে আমার এটা দাপড়িটা খুলতে হইব। এটা হইলো ল্যান্ডিং বোর্ডটা। আমরা আগের মতো ল্যান্ডিং বোর্ডটা করি না, ল্যান্ডিং বোর্ডটা আমরা চেঞ্জ করে ফেলেছি। এটা হলো ল্যান্ডিং বোর্ড, এখানে বোর্ডও লাগান যাইব, শিটও লাগান যাইব। আর এটা হলো বক্স করে দিয়েছি, এটা হলো কবুতর ট্র্যাপিংয়ের জায়গাগুলা, বক্সগুলা করে দিয়েছি, গ্যাপগুলো একটু বড় করে দিয়েছি যাতে কবুতরটা রেসের পরে ট্র্যাপিং করতে খুব সুবিধা হয়। এই ল্যান্ডিং বোর্ডটা আটকে দিলে, এখানে শিট আটকে দিলে বোর্ডটা আটকে যাইব। এটা সবগুলি 8 মিলি বেলজিয়াম রড, একবারে সবগুলি 8 মিলি। আর ফ্ল্যাট বারগুলি 1 ইঞ্চি, পাশে অ্যাঙ্গেলগুলো 1 ইঞ্চি বিএসআরএমেরই, এগুলো সব বিএসআরএমের অ্যাঙ্গেল। এখানে ফ্লোরটা করা হয়েছে, এখানে ফ্লোরে কোনো ট্রে টুর কোনো সিস্টেম নাই, ট্রে অন্য লাগবে না। আর উপরে শুধু টিন, উপরে টিনের জন্য ফ্রেম বানানো হয়েছে কমপ্লিট, উপরে শুধু টিন। এই যে দাপড়িটা, এটা টোটাল, আমি একটু দূরে যাই ভিডিওটা করি। এটা টোটাল লম্বাটা হইলো 12 ফিট 6 ইঞ্চি, দৈর্ঘ্যটা 12 ফিট 6, প্রস্থটা হলো 7 ফিট, উচ্চতা হয়েছে 6 ফিট। টোটাল এক একটা রুম হইলো 4 ফিট 6 ফিট হাইট, প্রস্থ হলো 7 ফিট, 4 ফিট 7 ফিট 6 ফিট এক একটা রুম। মাঝখানে দরজাগুলো সব স্লাইডিং পার্টিশন দরজা, এক রুমের দাপড়ি। এই যে একটা রুমে মেইন দরজা একটাই, ভিতরে পার্টিশন দরজাগুলো আছে, পার্টিশন দরজাগুলো দিয়ে ওই বাকি দুই রুমে যাওয়ার জন্য দুইটা দরজা। আর ট্র্যাপিং ওখানে কবুতর ছাড়াও যাবে, বাচ্চাও লাগানো যাবে। ট্র্যাপিংয়ের সুবিধাটা হলো এইটা। এই মালটা আমার এক প্রবাসী ভাই অর্ডার করছে, সৌদি আরব থাকে, সৌদি আরব থেকে অর্ডার করছে। মালটা যাবে ফেনী, তো মালটা ফেনী যাবে। ওনার নাম হলো ইকবাল হোসেন, আমার খুব ক্লোজ লোক ভাই, নোয়াখালীর ফেনীর ইকবাল ভাই। তো নোয়াখালী এখন ফেনী কি নোয়াখালী না, ফেনী এখন আলাদাই। তো উনি সৌদি আরব, উনি আগে একটা মাল নিচ্ছে আমার থেকে, ওটা ওই মালটা নিচ্ছে 12 ফিট বাই 6 ফিট। তো এটা উনি আরও একটু বিশাল বড় করে নিছে, রেসার কবুতর পালে। আর হয়তো আগের দাপড়িটাও আছে, তবে এটা আবার উনি আর একটু বড় করে নিছে। এই যে হলো ব্যাক সাইডটা, টোটালি ব্যাক সাইডটা, ব্যাক সাইডের থেকে ভিডিও নিতে গেলে আসে না। চতুর্দিকে 8 মিলি রড, শুধু পার্টিশনটা আমরা 4 মিলি রডটা ব্যবহার করছি, কারণ পার্টিশনে কোনো প্রেশার নাই। পার্টিশনে শুধু দুইটা স্লাইডিং গেট করে রাখছি। আর গ্যাপগুলো সব 1 ইঞ্চি, এখানে ফ্লোরের গ্যাপগুলো আমরা 1 ইঞ্চি দিছি, সাইডগুলো 1 ইঞ্চি, পার্টিশনটা আমরা বেশি দিছি, পার্টিশনটা 1.5 ইঞ্চি গ্যাপ করছি। তো ইকবাল ভাই বারবারই বলছে যে ভাই পার্টিশনে আমার কোনো ইয়া নাই, চাপট নাই, যে পার্টিশনটা আমার একটু পাতলা দিলেও চলবো। এই জন্য আমরাও ওই ভাই যেভাবে বলছে সেভাবেই করছি। এই যে আরও আছে আমার রেসারের দাপড়ি, এই যে একটা দাপড়ি কমপ্লিট, এটা আগে আমি ভিডিও করছি, এটা এখন শুধু টিন্ডার লাগবে, ডেলিভারির অপেক্ষায় আছে, চলে যাবে। তো আসলে আমি কাজ করতে একটু বড় কাজগুলো একটু সময় বেশি নেই, সময় বেশি নেই বলতে কাজগুলো অনেক বড় হয়, কাজগুলো করতে গেলে যদি একবার ভুল হয়ে যায় তাহলে আর রিপেয়ারিং করা সম্ভব না, আর রিপেয়ারিং কাজটা আমি করিও না, ভুল হইলে ডাস্টবিন নতুবা ওয়েস্টেজ বিক্রি করে ফেলাম। এই যে স্লাইডিং দরজাগুলা, এই যে নিচে বিয়ারিং করা, সব বিয়ারিং করা দরজাগুলো একবারই ইজি চলবে, এই যে একবারই ইজি চলবে। ওই যে আরেকটা দরজা। তো আরও কিছু রেসারের দাপড়ি আমার কাছে অর্ডার আছে, ওগুলো বিগ সাইজ, তো ওইগুলো আস্তে ধীরে হয়তো বা কমপ্লিট হইব। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো ভিডিওটা আজকে এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।